বাপরে, আজকে অনেক ভেন্ডি হয়েছে বন্ধুরা।
হ্যাঁ, অনেক ভেন্ডি।
হ্যাঁ, বাহ, কাঁচা খেতে ইচ্ছে করছে একদম।
হ্যাঁ
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো বেশ, এখন উঠলাম না, একটু আগেই উঠেছি, আছি মোটামুটি এখনো পর্যন্ত, কিন্তু ঘুমের রেশটা কাটেনি, চোখের মধ্যে ব্যথা ব্যথা করছে।
ঘুমাও তুমি, ঘুমাও।
তবুও আমি এখন আর শোবো না, এখন শুলে না পরে দেরি হয়ে যায়, তখন আর কাজ করতে ইচ্ছা করে না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। এখন বাজে ঘড়িতে কারেক্ট 5টা 5।
এই যে ওকে চা করে দিয়েছি, এখন একটু চাটা খাবে, আর স্নান টান করে একদম ফ্রেশ হয়ে বাবুটি হয়ে এখন বেরোবে। ঠিক আছে,
এই যে দুটো আলু, দুটো পেঁয়াজ, 10টা লঙ্কা, একটা টমেটো, এইটা আরও ওখানে যারা বন্ধুরা আছে ওদেরকে সব কিছু মিক্স করে আমরা সবাই মিলে একসঙ্গে রান্না করি আর কি। তো এখন গিয়ে আমার ক্লাস আছে, আমি ক্লাসে পড়বো, আমি রান্না বান্না করবো না। আমি তো রান্না করলে খাবো, না হলে খাবো না। তারপর দুপুরবেলা আবার চলে আসবো। আর গৌরব এখন মা বাড়িতে আছে, গৌরব আসেনি কালকে। গৌরব ওখান থেকে সকাল 8টার সময় পড়তে আসবে। দুটো দুটো পড়া আছে, 12টা সাড়ে 12টা পর্যন্ত পড়া আছে। যদি আমার সঙ্গে টাইমিংয়ে মেলে তাহলে ওকে নিয়ে আমি 2টোর সময় বাড়ি ফিরবো। এখন সকাল লাল চা আর বিস্কুট খেয়ে যাচ্ছি, টোস্ট।
এটা কিন্তু শেষ প্যাকেট, আর নেই। হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, ভূত সেজে গেছে সকালবেলা। তাহলে আমি এখন আসি, তোমার সঙ্গে ওখানে গিয়ে কথা হবে। আর দেখো সকালটা আজকে সুন্দর লাগছে একদম, সকালবেলা পরিষ্কার আকাশ, কোনো মেঘ নেই, সুন্দর একদম ঠান্ডা ওয়েদার। এই ঠান্ডা ওয়েদারটা আস্তে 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 উত্তপ্ত হয়ে একদম যাচ্ছে তাই হয়ে যাবে। এই পৌঁছে গেছি আমার কর্মস্থলে। এই দেখো মন্ডলদা, দেখো সকালবেলা ক্ষেত থেকে কতগুলো ভেন্ডি পেয়েছে দেখো। বাপরে, আজকে অনেক ভেন্ডি হয়েছে মন্ডলদা।
হ্যাঁ, অনেক ভেন্ডি।
হ্যাঁ, বাহ, কাঁচা খেতে ইচ্ছে করছে একদম।
হ্যাঁ,
আর এই পোশাকগুলো কী হলো বলেন তো, আমার মন টন খারাপ হয়ে গেছে আমার।
পুঁই শাকে ইউরিয়া দিতে হবে, পুঁই শাকে ইউরিয়া না দিলে হবে না।
না, ওই সারটা দেওয়ার পর তো এই অবস্থা হয়েছে জানেন তো। ওই সারগুলো দিলাম না,
10-26 দিলে কি হয়, 10-26ই গাছ তেজ করে না, করাটি মেরে দেয় গাছে।
তাই না?
হ্যাঁ, এতে লাগবে এখন ইউরিয়া দিয়ে দাবিয়ে জল দিতে হবে, একদম ফুল জল দিয়ে দিতে হবে।
তাই 10টা 20 কি জন্য দেয় তাহলে?
10-26 এখন দেওয়া যাবে না,
তো দেওয়া তো হয়ে গেছে।
এখন যা দেওয়া হয়েছে এখন কমসে কম না হলে এতে 200-250 গ্রাম ইউরিয়া মারতে হবে।
মানে বয়স হয়ে যাচ্ছে, গাছ বাড়ছে না।
হ্যাঁ, ওই এখন ইউরিয়া দিয়ে গাছটা একদম মানে ইয়ের মতো তৈরি করে নিতে হবে।
তা না, এমনি মরা মরা ভাব হলো কেন? ওই সারের জন্য না?
10-26-এর জন্য হয়েছে।
ওই তো এই সরা গাছটা ওই জন্য মরে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, এই 10-26-এর জন্য হয়েছে
আর এই দেখো লাফাও হয়েছে, লাফা কন্টিনিউ খাচ্ছি না, ওই জন্য এখন বেশি তোমার দেখাতে পারছি না। তাও দেখো এখন আমার খাওয়ার মতো হয়ে গেছে। মনে দেখো লাফা কিন্তু আছে অনেক। এতগুলো লাউ একসঙ্গে হলো আর দুটো লাউ পচে গেল। দেখো বন্ধুরা এই লাউটা কেমন পচে গেছে।
বললাম তো।
আর একটা কথা গেলো, এই যে এই দুটো লাউ পচার কথা ছিল না, তা পচে গেল।
কেটে ফেলে দেন
ওই একটা লাউ ধরেছে কেবল। ঠিক আছে, ভালো লাগে না আমার এই জন্য।
এই দুটো ডোকা না, না না সরি না, একটু একটু করে এক হাত দেড় হাত করে কেটে দিতে হবে।
ওই দিক ছাড়িয়ে দিতে হবে তো, তাই তাই কেটে ওগুলো খাওয়া দাওয়া তো।
হ্যাঁ, খেয়ে নিতে হবে।
হ্যাঁ,
এইবার ওর থেকে যত পালসি ছাড়বে যেন তত লাভ হবে।
তত হয়ে যাবে। বাহ, খান না হলে কেটে নিয়ে চলে যাবো, কি আছে আর।
হ্যাঁ হ্যাঁ, কেটে নিয়ে চলে যাবে, অসুবিধে কি?
তো বন্ধুরা এখন রান্না বান্না শুরু হবে। আর এই যে আমার ডাটা ক্ষেত দেখো, ডাটা এই দেখো,
আমাদের হেড উঠেনি নাকি?
না, এখন ওঠেননি। আর এখানে আমাদের কী বলে পেঁপে গাছ কত বড় হয়ে গেছে দেখো বন্ধুরা। এই দেখো, একটু রান্নাটা চাপিয়ে দিই, তারপর আবার কর্মক্ষেত্রে আবার জয়েন হতে হবে। এই যে বন্ধুরা, এখন বাজে দুপুর 1:26। আমি আর ছেলে এখন ঢুকলাম, গৌরব আর আমি। এই আমাকে দেখে মিনি চলে এসছে, দেখো মিনি ম্যাও ম্যাও, কী হয়েছে? নাও ওই জন্যে খা, খাও খাও। চিংড়ি মাছ আর ভাত। গরমে আমার দিকে তাকিয়ে তো বুঝতে পারছো চেহারা দেখে কি অবস্থা।
বাবা রান্নাবাড়ি
কোথায় রান্না? আগের দিন ডাব্বা নিয়ে এসেছিলাম, ভুলে গেছিলাম।
না, এইটা রান্নাবাড়ি মনে হচ্ছে।
ওই আমাকে দিয়েছিল, সবজি ভেজেছিল, তাই আমি না খেয়ে নিয়ে চলে আসছি। আমি একা একা খাবো।
না তুমি একা খাও না, এটা মিথ্যা কথা।
ও কেমন লাগলো আজকে গরম গরম ঠান্ডায়?
অসাধারণ, আমার তো ঠান্ডা লাগছে, আমার হচ্ছে কম্বল লাগবে।
কি অবস্থা। জল রয়েছে কিন্তু এখনো, জল এত খাওয়া খেয়েছি তাও জল শেষ করতে পারলাম না।
হ্যাঁ
জল অনেক খেয়েছি তাও শেষ করতে পারলাম না।
তাহলে কিরকম জল খাচ্ছে তাহলে বোঝো।
যথেষ্ট বাজার খাচ্ছি, শুধু কি এই জলটা খাই? জলটা তো আমার মিক্স করে খেতে হচ্ছে না। বন্ধুরা, রাস্তায় আসতে আসতে তিনটে রেলগেট পড়ে। এবার কখনো কখনো যখন রেলগেটগুলো পড়ে তখন সবগুলো পড়ে, যখন পড়ে না তখন একটাও পড়ে না। আবার সবগুলো যখন পড়ে তখন একটা একটা রেলগেটে আবার দুটো ট্রেন পাস হয়, তখন ততক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। মানে যখন সময় যায়, যখন লেট হয় তো সব দিকে লেট হয়, এরকম একটা ব্যাপার আর কি। তো এখন বসি একটু পাখাটা চালিয়ে, না হলে জীবনটা বেরিয়ে যায় মনে হচ্ছে।
এই যে বন্ধুরা কষ্ট করে এসেছে তাই দিলাম একটুখানি ঠান্ডা ঠান্ডা খেয়ে একটু প্রাণটারে জুড়াক।
লেবু দিলে আর ভালো হবে, লেবু।
আজকে এইটা খাও, যখন যেটা পাচ্ছি তখন সেটা দিচ্ছি। আজকে আম পোড়ানো হয়নি, মানে পাড়া নেই গাছ থেকে তো, আর আমারও আর করা হয়নি, আবার আজকে করে দেবো। আমি অ্যাকচুয়ালি এগুলো দিই না, ওই গ্লুকন-ডি জাতীয় কোনো জিনিসটাই গৌরবও খায় না, গৌরবের বাবাও খায় না, গৌরবের মাও খায় না। এটা দিয়েছিল মা, যে গৌরব ওই যায় তো পড়তে, তো গরম লাগে তাই তারপরে আমি মারে বারণ করে দিয়েছি যে তুমি আর দিও না, কেননা এগুলো আমরা,
কিন্তু এটা তো অনেকদিন, অনেক বছর হয়ে গেছে, তুমি এটা ইউজ করছো।
আরে না ওটা না, আবার দিয়েছিল, তো মার মনে নেই, মেয়েদের আনতে বলেছিল, ও মাসের মাল তোলে তো মোড়ের থেকে, তাই আর কি ওরে বলেছিল যে এরকম দৌড়াদৌড়ি করে ওর জন্য একটা নিয়ে আসিস। তাও ভাগ্যিস ছোটো একটা নিয়ে এসছে, আমি নিয়ে আসবো না কালকে। তা মা বললো এইটা নিয়ে যায়, এরপরে আর মানে মনে নেই তাই দিয়ে ফেলেছে, আর তো দেওয়া হবে না। এবার আম পাড়তে হবে, আমটারে কালকে ফেসবুকে একভাবে স্টোর করা দেখলাম, যাতে 5-6 মাস মানে ভালো থাকে, ওইভাবে স্টোর করলে আম পোড়াটা, তা ওই রকম করে রেখে দিতে হবে, কারণ গরম কবে শেষ হবে তার কোনো গ্যারান্টি নেই। তো ওদের দিলে ওদের একটু ভালো লাগবে এই আর কি। ঠিক আছে চলো আমি এখন স্নানে যাব, গৌরব স্নান করতে গেছে, তারপরে খাওয়া দাওয়া। এই জল দেবো আর ভালো লাগলো? জামাটা খোলো, তাহলে আরো ভালো লাগবে।
বন্ধুরা স্যান্ড ফান করা রেডি দুপুরবেলাতে, অনেক বেজে গেছে, এখন 2:17 বাজে।
না মাত্র
হ্যাঁ চলুন দয়া করুন, খিদে পেয়ে গেছে। গৌরব তো সকালবেলা 7টার সময় না কটার সময় খেয়েছে?
7টা।
7টায় খেয়ে গেছে মা বাড়ি থেকে পড়তে, ওর খিদে পেয়ে গেছে, ও এখন সবার আগে খেয়ে নিয়েছে। ব্যাস। আমার সেকেন্ড গার্ডেনে ওখানে আজকে মেডিসিন স্প্রে করেছি, একদম সঙ্গে সঙ্গে অনেক পিঁপড়ে ছিল, সব সঙ্গে সঙ্গে আউট হয়ে গেছে। তো আজকে বাড়িটা করতে হবে। বেগুনগুলো আবার ধরছে, কয়েকটা বেগুন দেখলাম ছোটো ছোটো বেগুন ধরেছে, পোকা এখনও লাগেনি, তার আগেই ওটাকে ব্যবস্থা করতে হবে। খেতের লাফা ভাজা, আলু ভাজা, আলুটা খেতের নয়, আর ভেন্ডি, ভেন্ডি আলু আর লাফা, মানে এই দুটো আলাদা আলাদা ভাজা ছিল, আমি একসঙ্গে নিয়ে এসেছি বলে মিক্স হয়ে গেছে। মানে ভেন্ডি ভাজা আলাদা, আলু আর তোমার লাফা ভাজা আলাদা। তো আমাকে দিয়েছে যেটুকু, তার থেকে বেশিরভাগটা আমি বাড়িতে নিয়ে এসেছি, অতটা খাওয়া দরকার নেই, বাড়িতে এসে খাবো তার জন্যে। আর এই যে সকালের ডাল, এই মাছের ডিম ভাজা, তেল, মাছের তেল ডিম একসঙ্গে। আর এই শাকটা কী শাক?
ওটা ঘাটকোল বাটা,
ঘাটকোল। আর এই বাড়িতেও ভেন্ডি ভাজা, এটাও আমার বাড়ির ক্ষেতের ভেন্ডি। কই আর আইটেম কই, মেইন আইটেম কী আছে
মাছের ঝোল উচ্ছে দিয়ে আলু দিয়ে
কই?
আনছি, ওটা একটু গরম করে নিই।
এটা বলতে গেলাম।
আর রাত্রিবেলায় পাতলা করে
ও লাউয়ের ডগা কি কাটলে লাউ গাছ ভালো হয়?
তা তো জানি না। লঙ্কা গাছে মা বললো শাক গুলিয়ে উপর দিয়ে ছিটাতে।
হ্যাঁ, ও লঙ্কা জাতি খারাপ, ও জাতি খারাপ, ও খারাপ জাত।
না না, তাহলে ফুল আসে। তাই
বেগুন গাছ আর লঙ্কা গাছ একই বয়সের একই সঙ্গে লাগিয়েছি। বেগুন গাছ বেগুন খেয়ে খেয়ে বুড়ো হয়ে গেল, মরে যাওয়ার মতো অবস্থা, ওটা আর ফুল আসেনি। কি জানি এরকম পাল্লায় পড়িনি এখন পর্যন্ত।
তাহলে কি হয়, এইটা যখন মানে বের করলাম তখন এইটাই খাও, আর ওইটা থাক, ওটা রাত্রির জন্য ঘাট করলাম,
ওখানে অল্প ভাত খেয়ে এসেছি বন্ধুরা, একদম একটুখানি ভাত খেয়েছিলাম, কারণ আমি জানি বাড়িতে আসলে খেতে হয়, রান্না হয়, তো ওই সময় না ওইদিকে ঠিক মতো খেতে পারি না এদিকে ঠিক মতো খেতে পারি।
তার জন্য অল্প অল্প।
অল্প অল্প খেয়েছি, দু জায়গায় খাওয়া যাবে। এটা কি মাছের ডিম গো?
ওটা রুই।
রুই মাছের ঝোল বানিয়েছে, গোপা কিনেছে মাছটা, আজকে আমি কিনিনি মাছটা।
হ্যাঁ, গোপাকে পয়সা দিয়েছো, তা গোপা না কিনলে তুমি বলবো না পয়সাটা আমার মেরে দিল। তাহলে
অবশ্যই সংসার খরচা তোমার উপরে। এই যে বন্ধুরা রাত 9:45,
আমি এখন বাড়ি আসলাম।
তুমি আসলে না আমি আসলাম? হ্যাঁ বাবা, এখন আসলাম
আমি এই চশমায় কি দেখে,
পুত্রকে পড়িয়ে। হ্যাঁ
এই চশমায় কি দেখে,
এই তো টাইম হয়ে যাচ্ছে এরকম চশমা পরার।
তা তো লাগবে না, এটা একটু খুলে দিই কতক্ষণ পর।
হ্যাঁ দারুণ লাগছে কিন্তু।
সাবাস নানু, কেমন দেখছো বাবা?
পুরো বয়স্ক বয়স্ক ঠাকুমা লাগছে।
হ্যাঁ ঠাকুর কেমন লাগছে না বাবা?
হ্যাঁ
মানে একটু বয়স বয়স হয়েছে না, মানে দিদা দিদা ভাব না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি চাকরি পেলে যেরকম অবস্থা হবে এরকম।
হ্যাঁ
আমি চাকরি পেলে যেরকম হবে এরকম।
হ্যাঁ,
বাবা,
দুটো পড়া ছিল গৌরবের, 4 ঘন্টা 5 ঘন্টা বসে গরমের মধ্যে মশার কামড় খেয়ে তারপরে এসছি। তো আমি একটা কোর্স করছি অলরেডি অনলাইনে, তো আমি সেগুলো বসে বসে করি, তো ওই জন্য টাইমটা বোঝা যায় না, পাস হয়ে যায়। কিন্তু গরমটা যাবে কোথায়, গরম আর মশা প্রচণ্ড, তো মশার ধূপকাঠি সঙ্গে থাকে আমার, ওটা জ্বালিয়ে বসি আর কি। সেকেন্ড পড়া যেখানে ছিল ওই গ্রাউন্ডের মধ্যে ভালোই মাঝে মাঝে হাওয়া দিচ্ছিলো, ওটা ঠিক আছে। প্রথম পড়া যেখানে ছিল সেখানটায়ও গ্রাউন্ড ছিল, সেখানটায় প্রচণ্ড মশা।
প্রথম পড়া যখন ছিল তখন সেইখানটা ই ছিল না, মানে হাওয়া ছিল না,
দেশবন্ধু পার্কের মাঠে মানে মারাত্মক মশা এবং ধাড়ি ধাড়ি মশা একদম বন্ধুরা, বুঝলে।
মারাত্মক মশা। ওর থেকে ওইখানে মশা কম, কিন্তু কম।
ওইখানেও মশা আছে কিন্তু কম, ছোটো ছোটো মশা।
হুম।
তো ঠিক আছে বন্ধুরা, ফ্রেশ হয়নি আগে, তারপরে আবার তোমার সাথে কথা বলছি। গৌরব ঢুকেছে বাথরুমে, ও বেরোলে আমি ঢুকবো। সারা মুখ টুক জ্বালা জ্বালা করছে আর কি। রান্না বান্না কত দূর?
রান্না কি? রান্না তো পান্তা ভাত,
ও আজকে পান্তা ভাত হবে বন্ধুরা, বুঝতে পারছো?
আলু ভাজা, ডিম ভাজা, পান্তা ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু।
রাত্রেবেলা কালকের মতো ডিনার, আজকেও পান্তা ভাত।
কিন্তু গৌরবের না, গৌরব ভাতই খাবে, ও এমনি ভাত খাবে। ওর জন্য ডাল রান্না করেছি, ওই যে সিদ্ধ ডাল আর কি, ফোড়ন ছাড়া। আর ডিম ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, ব্যাস হয়ে গেল।
আজকে গাছগুলোতে তেল দেওয়া দরকার ছিল, তেলটা দিতে পারলাম না।
হুম।
বন্ধুরা চারিদিকে নির্ঝুম, একদম নিস্তব্ধতা, অন্ধকারে। এখন বাজে প্রায় 12:30, রাত 12:30। সবাই অলরেডি শুয়ে পড়েছে, গৌরব শুয়ে পড়েছে, গোপা শুয়ে পড়েছে। আমি কী করেছি, খাওয়া দাওয়া করে একটু উপরে এসেছিলাম স্টুডিওতে। এই দেখো কাজ করছিলাম, আমি জাস্ট বন্ধ করলাম। আসলে এখানে সবসময় আসা হচ্ছে না আমার টাইমের অভাবে, তো মেশিনগুলো অন তো করতে হবে। তো আমি যে নতুন কোর্সটা করছি সেই কোর্সটা সম্বন্ধে একটুখানি দেখছিলাম চালিয়ে। তো আর ভালো লাগছে না, আমারও ঘুম পাচ্ছে, বুঝতেই পারছো সারাদিন দৌড়দৌড়ি করেই দিনটা পার হয়ে যায়। তো এখন গোপা শুয়ে পড়েছে, গৌরব শুয়ে পড়েছে, আমি এখন ঘুমাবো, আমার ভালো লাগছে না আর, ঘুম পাচ্ছে। তো রাত্রিবেলা তো পান্তা ভাত খেয়েছি, তোমাদের বললাম, কালকেও পান্তা ভাত খেয়েছিলাম রাত্রিবেলা। শুধু গরমের জন্য এই ডিসিশনটা নিয়েছি আর কি। তোমার সঙ্গে আবার দেখা হবে কালকে একটা নতুন ব্লগ নিয়ে, তোমার সঙ্গে শেয়ার করব। ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুন্দর থেকো। যে যেখান থেকে দেখছো ভালো লাগলে অবশ্যই জানিও, ভালো না লাগলে জানাবে না, আর কি বলবো, কিছু বলার নেই। তো রাখছি, শুভরাত্রি, বাই বাই, টাটা।